রোশনাই ধারাবাহিকে আমরা দেখেছিলাম অসুস্থ হয়ে আরণ্যক হাসপাতালে। এদিকে ওর পরিবারের লোকেরা জানতে পেরে গেছে ওর অবস্থা ভালো না, তবুও মানতে চাইছে না জাহ্নবী। বলেছে, দেখো বাদশার নিশ্চয়ই এগুলো অভিনয়। ছোটুও সাথ দিচ্ছে, কিন্তু বিশ্বাস করতে পারছিল না ওর মা। ওর বাবা বলছে, না, আমার ছেলে কখনো এতটা মিথ্যে কথা বলতে পারে না, ওর অবস্থা ভালো না, জানতে পেরেছি, আমাদের এক্ষুনি যাওয়া দরকার। সেই সময় বড় মা বলেছে আরণ্যকের মাকে, দেখ ছোট, তুই যদি আগে লক্ষ্য করতিস ছেলেটার শরীর ভালো না, একটু চেপে ধরতিস, সব জানতে পারতিস, এত বড় বিপদ আসতো না। আমি তো বুঝতে পেরেছিলাম যে ছেলেটার শরীর ভালো নেই, তোরা কেউ সেটা চোখে দেখলি না। অবস্থা ভালো নয় জেনে বলল, গরিমা তো এখান থেকে চলে গেল, একবার খেয়ালও রাখলো না। ওর খেয়াল একমাত্র রাখতে পারে, মৃত্যু মুখ থেকে ফিরিয়ে আনতে পারে রোশনাই। রোশনাইয়ের জন্যই ও প্রাণ ফিরে পেতে পারে। রেগে গেছে আরণ্যকের মা, বলছে তুমি একেবারে এরম কথা বলবে না আমার সামনে। চিৎকার করে উঠেছে, বলেছে তুই কি আমাকে মারবি? বলছে আমার সেরম শিক্ষা নেই। আঙুল তুলে বলছে, আর খবরদার আমার সামনে ওই মেয়েটার নাম উচ্চারণ করবে না। স্বামী স্ত্রী দুজনে বেরিয়ে গেল। এদিকে গরিমাকে ফোন করলো জাহ্নবী, সব খবরটা জানালো। ওরা তো বিশ্বাসই করছে না এরকম কোনো ঘটনা ঘটতে পারে বলে। রোশনাই অজ্ঞান হয়ে গেছিলো, পুরুতমশাই জ্ঞান ফিরিয়েছে। জ্ঞান ফিরে আসতেই পুজো দিয়েছে। এমনকি পুরুতমশাই নাম গোত্র সব জানতে চেয়েছে। সুস্থ হয়ে গেলে স্বামী স্ত্রী দুজনে এসে যেন আবার পুজো দিয়ে যায়। আগের বার একসাথে ওরা পুজো দেয়নি। রোশনাই মনে মনে ভাবছিল সেই জন্যই হয়তো স্যারজির এরম অবস্থা। ও মায়ের কাছে কথা দিয়েছে আমরা একসাথে আবার পুজো দিয়ে যাব। হাসপাতালে চলে এসছে আরণ্যকের পরিবার। এসেই হইচই আরম্ভ করেছে। ওরা ভাবছে হয়তো গট আপ কেস, মিথ্যে কথা বলছে। ছোটু ওখানেই ছিল। তখন বলছে, এটা কি সত্যি কথা নাকি তোমরা মিথ্যে এরকম বলছো? ওখানে রিসেপশনিস্ট বলছে, আপনারা কেন চেঁচামেচি করছেন? আপনাদের পেশেন্টের অবস্থা ভালো না, লাইফ সাপোর্টে আছে, ডাক্তারবাবুরা চলে এসছেন, জানতে চাইছে সকলে কী অবস্থা। ওখানে আদিত্য কাপুরকে দেখে এরা অবাক হয়ে গেছে। আদিত্য কাপুর বলছে, আপনারা তো আরণ্যকের পরিবারের লোকজন, আপনারা এইভাবে কথাবার্তা বলছেন, ছেলের কী অবস্থা সেটা জানতে চাইছেন না? বলছে আপনি এখানে, আপনার তো এখানে থাকার কথা না। জাহ্নবী বলল, রোশনাই কোথায়? আপনি তো এখন রোশনাইয়ের সাথেই থাকেন। বলছে আমি যদি রোশনাইয়ের সাথে থাকতে পারতাম নিজেকে ধন্য মনে করতাম, কিন্তু সেই সৌভাগ্য আমার হয়তো হবে না। অবাক হয়ে তাকিয়ে আছে আরণ্যকের মা।
ভাবছে এ এখানে কেন, রোশনাইও কি তাহলে এখানে এসছে? বলছে আদিত্য, দেখুন কে এসছে না এসছে আপনারা পরে দেখতেই পাবেন, আপনারা আপনার ছেলেকে দেখুন, অন্যের কথা না ভেবে। ছোটু ছিল ওখানে, বড় জেঠু ছুটে এসছে, এসে বলছে কি অবস্থা বাদশার, কেমন আছে এখন, কি করে এরকম হলো? এরা আবার দোষারোপ করছে ওই রোশনাইয়ের কাছে গেছিলো, তারপরই ওর শরীর খারাপ, নিশ্চয়ই রোশনাইয়ের জন্যেই এইসব কাণ্ড ঘটেছে। ওই মেয়েটাকে সামনে পেলে ছেড়ে কথা বলবো না, আমার ছেলের জন্য ওই দায়ী। কোথায় বিদেশ যাচ্ছিল, সেই যাওয়াটা হলো না। প্রথমে তো ভাবছিল ছোটু আর বাদশা দুজনে মিলে প্ল্যান করে এইসব কাণ্ড ঘটিয়েছে, তাও বিশ্বাস করছে না। ডাক্তারবাবুরা এসছেন, এসে বলছেন যে ওর কন্ডিশানটা ভালো না, আমরা অপারেশন করতে পারছি না, লাইফ সাপোর্টে আছে। আরণ্যকের বাবা বলছে এই হসপিটালে আমরা রাখবো না, দরকার হলে এয়ার অ্যাম্বুলেন্স করে আমরা নিয়ে চলে যাব অন্য কোথাও। আদিত্য বলল, আমাদের এখানে যে 5টা নামকরা হাসপাতাল আছে তার মধ্যে এটা অন্যতম, যদিও আমি এই শহরে থাকি না, তাও আমি জানি। আপনি আপনার ছেলেকে দায়িত্ব নিয়ে নিয়ে যেতে পারবেন তো? যদি কিছু অঘটন ঘটে যায় তখন কি করবেন? সেই সময় হঠাৎ রোশনাই ছুটতে ছুটতে এসছে ঠাকুরের ফুল নিয়ে। ওকে দেখে এরা তেলে বেগুনে চলে গেছে। রোশনাই তুমি এখানে কি করে? ও বলল, আমি পুজো দিয়ে আসছি, এই ঠাকুরের ফুলটা স্যারজির মাথায় ছোঁয়াবো। ওরা কিছুতেই যেতে দেবে না। আরণ্যকের বাবা বলছে তুমি এখানে কি ব্যাপার? তখন রোশনাই বলল, দেখুন আমি এখানে এসেছি একটা ঘটনাচক্রে, হঠাৎ করেই স্যারজির সাথে দেখা হয়েছে, ভাববেন না আমি ইচ্ছে করে এসেছি, এটা হয়তো ভগবানেরই দেখুন একটা লীলা। আমি যখন অসুস্থ ছিলাম স্যারজি গেছিল। আদিত্যও বলেছে দেখুন রোশনাই আর আরণ্যক একে অপরের জন্য যেন তৈরি হয়েছে, দুজন দুজনকে সব সময় রক্ষা করে। যখন রোশনাই একেবারে কোমায় চলে যাচ্ছিল সেই সময় আরণ্যক পুজো দিয়ে ঠাকুরের ফুল মাথায় ছুঁইয়েছিল, ও বেঁচে গেছিলো, না হলে ওকে ভেন্টিলেশনে দিতে হতো। আর এই যে রোশনাই পুজো দিয়ে এসছে, এই ফুলটা ওকে ছোঁয়াতে দিন, আমার বিশ্বাস ও সুস্থ হয়ে যাবে। এরা কিছুতেই রোশনাইকে ঢুকতে দেবে না, এত চেঁচামেচি করছে। আরণ্যকের মা বলছে খবরদার তুমি আমার ছেলের কাছে যাবে না। ওর বাবা বলছে আমি কিন্তু থানা পুলিশ করব। ওখানে কর্তৃপক্ষরা ছিল হাসপাতালে, তাদেরকে বলছে আপনারা যদি এই মেয়েটাকে ঢুকতে দেন আমি ছেড়ে কথা বলবো না, আমি একজন বড় উকিল, আমি কেস করে দেবো। ওরা মহা ঝামেলায় পড়েছে। ওরা তখন রোশনাইকে বলছে আপনি প্লিজ যাবেন না, কিন্তু রোশনাই শুনবে না। ওর হাতের ফুলটা ছুঁড়ে ফেলে দিল আরণ্যকের মা, ফুলগুলো তুলে নিল।
প্রথমে ফেললো জাহ্নবী। ও তখন বলছে যে তুমি এটা স্যারজির কোনো ক্ষতি করার জন্য করলে না, স্যারজির কিচ্ছু হবে না, আমি জানি, মা তো সব দেখতে পাচ্ছেন, দেখবে এর দাম তোমাকে তোমার জীবন দিয়ে করতে হবে, তুমি ভুল করলে, এরকম করো না, ঠাকুরের জিনিস নিয়ে হেলাফেলা করো না। ফুলগুলো কুড়িয়ে নিল। অবাক হয়ে যাচ্ছে সকলে। ছোটুও বলছে ওকে একবার যেতে দাও। রোশনাই কান্নাকাটি করছে, বলছে আমি এই ফুলটা স্যারজির মাথায় ছুঁয়ে আমি এখান থেকে চলে যাবো, আপনারা যদি বলেন আমি আর এখানে থাকবো না, কিন্তু একবার ফুলটা ছোঁয়ানোর জন্য আমাকে যেতে দিন, আমার স্বামী অসুস্থ। ওরা অবাক হয়ে যাচ্ছে, তোমার স্বামী কোত্থেকে হলো? বললো দেখুন কাগজে কলমে সই করে এই বিয়ে হয়নি এটা বলা যায় না, ওই একটা সইয়ের মাধ্যমে আমাদেরকে আপনারা ছাড়াছাড়ি করাতে পারবেন না। আমি এখান থেকে চলে গেছিলাম, স্যারজির এই অবস্থা, আমি তো অনেক দিন আগেই চলে গেছি, আপনারা লক্ষ্য রাখতে পারেননি, একটু দেখতে পারেননি যে স্যারজির এই অবস্থা কি করে হলো? আমি তো ছেড়েই দিয়েছিলাম, আমি তো আসিনি। কিছুতেই ওরা শুনবে না, ভাবছে স্বামী স্বামী করছে, কিসের স্বামী? ওদিকে জাহ্নবী বলেছে গরিমা আর ওর মা আসবে না, ওরা একেবারেই বিশ্বাস করছে না যে বাদশার কিছু হয়েছে বলে, ভাবছে সবটাই নাটক। রোশনাই শেষে আরণ্যকের মায়ের পায়ে পড়ে গেছে, বলছে দেখো তুমি স্যারজির মা, তুমি তাই আমারও মা, তুমি একটাবার আমাকে যেতে দাও, এরকম করো না, তোমার তো ছেলে, তোমার ছেলের জীবনটা ফিরে পাক, তুমি সেটা চাও না, কেন তুমি এত জেদ করছো? আমাকে একবার যেতে দাও, তারপর যদি তোমরা বলো যে এই হাসপাতাল চত্বর থেকে চলে যেতে, আমি একেবারে চলে যাব, একটু যেতে দাও। অবাক হয়ে যাচ্ছে সকলে, কিন্তু কিছুতেই যেতে দেবে না। হাতে ওর ফুল ছিল। আরণ্যকের মা এমন করে ফুলগুলো ফেলার চেষ্টা করলো, সেগুলো গিয়ে পড়লো পাশেই ঠাকুর ছিল সেখানে। রোশনাই তাকিয়ে দেখলো, ও বলছে যে আমি অনেক অনুনয় বিনয় করলাম, তোমরা কথা শুনলে না, তোমার পায়ে পড়লাম, তাও তুমি আমাকে যেতে দিতে চাইছো না। ওর পথটা আটকে রাখছে। ছোটু নিয়ে যেতে চেয়েছিল, যেতে দিল না। জেঠু নিয়ে যেতে চেয়েছিল, ওর বাবা আটকে দিয়েছে, খবরদার দাদা, আমার ছেলে। জাহ্নবী বলছে দেখো বাবা তুমি কিছু বলো না, বাদশা তো মেজো কাকুমণির ছেলে, তাই মেজো কাকুমণি আর কাকিমণি যা বলবে সেটাই হবে, তুমি কিছু বলতে যেও না।
শেষে রোশনাই ঠাকুরের কাছে চলে গেছে। সেখানে একটা ত্রিশূল ছিল, সেই ত্রিশূলটা হাতে তুলে নিয়েছে, দিয়ে বলছে আমি স্যারজির কাছে যাব, তোমরা দেখি আমাকে কে আটকাও, যে আমার পথের সামনে আসবে তাকে আমি দু টুকরো করে রেখে দেবো। রোশনাইয়ের মধ্যে থেকে যেন দেবী দুর্গা বেরিয়ে এসছে, হাতে ত্রিশূল নিয়ে সবাই অবাক চোখে তাকিয়ে আছে। ওখানে আরও অনেক পেশেন্ট আছে, এরা বারণ করছিল আপনারা এরকম হইচই করবেন না, সবার ডিস্টার্ব হচ্ছে, ক্ষতি হয়ে যাবে, পেশেন্ট বাড়ির লোকজন আছে, কি করছেন আপনারা? রোশনাই হঠাৎ করে নিজের রূপটাই বদলে দিয়েছে, হাঁ করে তাকিয়ে আছে সকলে যে কী হলো রোশনাইয়ের, এবার আর আটকে রাখতে পারবে না। ওদিকে আরণ্যকের অবস্থাও ভালো না, দেখবো হয়তো সেও বলছে যে রোশনাই আমার স্ত্রী, ওকেও খুব ভালোবাসে। রোশনাইও আরণ্যককে খুব ভালোবাসে। রোশনাইয়ের সাথে বিয়ে হওয়ার পর আরণ্যক পুরো পাল্টে গেছে। গরিমাকে তাই আর স্ত্রী হিসেবে আপন করে নিতে পারেনি, ওই বিয়েটাকেই আসল বিয়ে মনে করে ওর সাথেই সংসার করতে চাইছিল। পরিবারের লোকজন কেউ এটা মেনে নিতে পারছিল না। রোশনাইকে তো কেউ পছন্দই করে না। গরিমা এত বিদেশ যাওয়ার প্ল্যান করলো, আরণ্যককে নিয়ে চলে যাবে, সই সাবুত করালো, কিন্তু যখন জানতে পারলো ওর ক্রিটিক্যাল কন্ডিশান, একবারও দেখা করতে এলো না। ওর প্রতি যে বিন্দুমাত্র ভালোবাসা আছে বলে মনেই হয় না। দেখতে থাকবো ধারাবাহিকটা কেমন লাগছে, অবশ্যই লাইক কমেন্ট করে জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো চ্যানেলটা, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।